আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা রাজ্য তোলপাড়, ঠিক সেই সময় দিনহাটায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল তার বাবার বিরুদ্ধে। রবিবার রাতে ওই নাবালিকার পিতা সহ দুজনকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে দিনহাটা ১ নম্বর ব্লকের ভিলেজ এক গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযুক্ত বাবা ও তার ঠাকুমাকে সোমবার দিনহাটা আদালতে তোলা হলে বিচারক বাবাকে ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশের পাশাপাশি ঠাকুমাকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এদিন রাতে ওই নাবালিকা এলাকার বাসিন্দাদের তার বাবার বিরুদ্ধে গোটা ঘটনা তুলে ধরেন। এরপরই সেখানে ছুটে আসে তৃণমূলের অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য লিটন মণ্ডল, গ্রাম পঞ্চায়েত সদস্য বাপি হোসেন সহ অন্যান্যরা। তৃণমূল নেতৃত্বরা সকলেই অভিযুক্ত বাবার ফাঁসির দাবি জানান। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা ১ নম্বর ব্লকের ভিলেজ এক এলাকায় এক নাবালিকাকে তার পিতা ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। এলাকার বাসিন্দারা জানতে পেরে তারা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ অতি দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশকে দেখে ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এলাকার বাসিন্দাদের সহযোগিতায় ওই ব্যক্তি সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। সেই সময় এলাকার বাসিন্দারাও জোটবদ্ধ হয়ে দিনহাটা থানায় এসে ওই নাবালিকার নিরাপত্তা এবং দোষীর শাস্তির দাবি তোলেন। বাসিন্দাদের তরফ থেকে দিনহাটা থানায় একটি অভিযোগও দায়ের করা হয়। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। তৃণমূলের ব্লক সভাপতি অনন্ত বর্মন বলেন, ভিলেজ ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি নাবালিকাকে তার বাবা গত কয়েকদিন ধরে ধর্ষণ করে বলে অভিযোগ। আমরা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে পুলিশের কাছে। এদিন ধৃতদের দিনহাটা আদালতে তোলা হয়। বিচারক অভিযুক্ত বাবাকে ৫ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এছাড়াও ঠাকুমাকে ১৪ দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন। দিনহাটা মহিলা থানার ওসি জানান, অভিযোগের ভিত্তিতেই দুজনকে রাতেই গ্রেপ্তার করা হয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এরকম বাবা থাকার থেকে না থাকা ভালো। আর আমরা ওই পাড়াতে ওদের কোনোভাবে ঠাঁই দিতে চাই না। ওদের অনেক রকম অনেক কিছু হয়েছে, সেটাকে আমরা অনেকভাবে আমরা সাহায্য করছি বা ইয়া দিছি, এদেরকে সুযোগ দিছিলাম, কিন্তু সেই সুযোগটাকে ওরা সদ্ব্যবহার করতে পারেনি।
আমরা শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
দিদি, নামটা একটু বলতেন।
আপনার নাম?
সবিতা সাহা।
পাশের বাড়িতে একটা মেয়েকে ওর বাবা ধরে রেপ করেছে, সেটা আমরা জানার পরে আমরা পাড়ার লোক প্রতিবাদ করেছি। তারপর পাড়ার লোকে আমাদের পঞ্চায়েতকে ফোন হয়েছে, পঞ্চায়েত আবার পুলিশকে ফোন করছে, পুলিশ গিয়ে আমাদের খুব সাহায্য করছে, মানে আসামিকে ধরার জন্য। আসামি লুকিয়েছিল জলের মধ্যে, তাকে ধরার জন্য পুলিশ খুব সাহায্য করেছে।
কবে এই ঘটনা ঘটে?
ঘটনাটা 3 দিন আগে হয়েছে। আজকে আমাদেরকে মানে মেয়েটা বলছে, তো মেয়েটা বলার পরেই আমরা প্রতিবাদ করছি।
সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে উঠুক সেভেন হেভেনের সাথে।
ওই এলাকার নাম কি?
ওই এলাকায় আমাদের পঞ্চায়েত এলাকা এটা।
মানে আপনার এলাকাতে, আপনাদের এলাকার নাম ভিলেজ ওয়ান।
ভিলেজ ওয়ান, হ্যাঁ, ভিলেজ ওয়ান বলে এটা। হ্যাঁ, এবং নন্দীগ্রাম নামে পরিচিত।
তো এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ওর কঠিন শাস্তি হোক।
বলো, সবাই সবাই বলো।
শাস্তি চাই, শাস্তি চাই।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
আজকে হঠাৎ করে আমার কাছে সন্ধ্যার দিকে একটা ফোন যায়। সেখানে আমি শুনতে পারি যে একজন ধর্ষক, যে বাবা তার নিজের মেয়েকে, সেই 11 থেকে 12 বছরের একটা নাবালিকা মেয়ে, তাকে দীর্ঘদিন ধর্ষণ করে এবং কাউকে না বলার জন্য বিভিন্নভাবে চাপ দেয়। কিন্তু আজকে যখন মেয়েটি যখন সমস্ত কিছু সহ্য করতে না পেরে পাড়া প্রতিবেশীকে জানায়, পাড়া প্রতিবেশী তখন ক্ষিপ্ত হয়ে সবাই একতার সাথে আমাকে ফোন করে এবং আমি দ্রুত সঙ্গে চলে আসি এবং চলে আসার পরে আমি পুলিশকে ফোন করি। আমি পৌঁছার সাথে সাথেই পুলিশ সেখানে পৌঁছে সেই অপরাধী দুজনকে, যে ধর্ষক এবং যে ধর্ষক এই যে সাহায্যকারী তার মা, দুজনকে অ্যারেস্ট করে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
এবং এই ধর্ষকের কোনো ধর্ম হয় না, এই ধর্ষকের কোনো রাজনীতি হয় না। এই ধর্ষকদের আমরা চাই, যেহেতু পশ্চিমবঙ্গ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, উনি দ্রুততর এদের বিচার চান এবং আমরা এই ধর্ষকের দ্রুত শাস্তি, ফাঁসি চাই।
কি নাম দাদা?
বাপি হোসেন, গ্রাম panchayat Dinhata village 1।
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
যে ঘটনাটা আমাদের নজরে এসেছে অত্যন্ত নিন্দনীয়, এর বলার কোনো ভাষা নয়, ভাষা আমাদের নেই। যে ভিলেজ ওয়ান অঞ্চলে একটা নাবালিকা কন্যাকে তার বাবা গত কয়েকদিন ধরে ধর্ষণ করেছে বলে সেই নাবালিকা কন্যা নিজেই সেটা জানিয়েছে এবং এই কথা জানাজানি হওয়ার পর আজকে পাড়ার মহিলা পুরুষ নির্বিশেষে সকলে এই ঘটনাটার প্রতিবাদ করে স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছে। পঞ্চায়েত সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করেছে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পুলিশ যথেষ্ট দ্রুততার সঙ্গে অপরাধী দুজনকে অ্যারেস্ট করেছে। এই যে একটা নিন্দনীয় ঘটনা, যে মেয়েদের উপরে যেভাবে নির্যাতন যারা করছে এবং ধর্ষণের মতো একটা ঘটনা, একটা বাবা হয়ে কন্যার উপরে যে পাশবিক অত্যাচার করেছে, এটা সভ্য সমাজে কোনোদিন মেনে নেওয়া যায় না। তার প্রতিবাদে আজকে এখানে এই গ্রামের সমস্ত পুরুষ মহিলা সবাই থানায় এসেছে। আজকে একটা এফআইআরও হলো। আমরা যেটা চাই যে পুলিশ দ্রুততার সঙ্গে যেভাবে আজকে অপরাধীদের অ্যারেস্ট করেছে, দ্রুত তদন্ত শেষ করে এই অপরাধীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দিক এবং সেই সঙ্গে যে সমাজে মেয়েদের উপরে যেখানেই অত্যাচার হবে সেখানেই আমরা তার প্রতিবাদ করব।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।